যদি আপনারা পারেন, আপনাকে মনে হয় যে হ্যাঁ প্রফিট হবে, সেই ক্ষেত্রে ভাই এটা হচ্ছে আপনার নিজস্ব বিষয়, বাট আমি সবাইকে সাজেস্ট করবো নিউজের মধ্যে ট্রেড করবেন না।
এই যে দেখতেছেন, এই যে এগুলো হচ্ছে আমার সেই ইনকামে উইথড্রলের টাকা, ঠিক আছে। এই যে
Hello friends, welcome to my new blog. তো আপনারা জানেন যে গতকালকে আমি অনেক বড় একটা প্রফিট করছি, প্রায় ছয়শো চৌরাশি ডলারের মতো, ঠিক আছে, এরকম আশেপাশে। তো আজকে আবার মার্কেটে ঢুকলাম, মার্কেট এখন আপ ট্রেন্ডে চলতেছে। গতকালকে ডাউন ট্রেন্ড ছিল, তারপর আমি আপের জন্য মেরে প্রফিট করতে পারছি, বাট আজকে এখন চলতেছে হচ্ছে আপ ট্রেন্ডের জন্য, ঠিক আছে। আমি এখন আপনাকে মার্কেটটা দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কীরকম মার্কেট চলতেছে। যদিও আমার এখনও কোনো সেট আপ আমি পাইনি, বাট হবে এরকম মনে হইতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু এখন টোটালি দেখেন এই জায়গা থেকে পুরোপুরি আপ ট্রেন্ডের মধ্যে আছে, ঠিক আছে। তো এই যে এই জায়গায় দেখেন পুরো কিন্তু আপ ট্রেন্ডের মধ্যে আছে, বাট এখনও আমার কোনো সেট আপ তৈরি হয় নাই। আমি যদি আপনাকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই জায়গায় কিন্তু মার্কেট একটা ব্রেকআউট করছে। দেখেন এই জায়গা থেকে মার্কেট এই জায়গায় একটা ব্রেকআউট করছে, ঠিক আছে। তো আমি যে এই যে দেখেন, ঠিক আছে, এই যে ব্রেকআউট করছে। তো তারপর যে জিনিসটা হয়েছে, মার্কেট কিন্তু এই জায়গায় একটা রিটেস্ট নিয়েছিল। তো মার্কেট এই জায়গায় রিটেস্ট নিয়েছে মানে এই যে এরকম দেখছেন, মানে আমি ভাবছি হয় নাই, বাট হয়ে গেছে। এই ট্রেডটা কিন্তু আমার মিস হয়ে গেছে। দেখেন মার্কেট এতে রিটেস্ট নিছে, তো মিস হয়েছে বলতে আমি তো ট্রেড করবো না এখানে, কারণ আমার মার্কেট এইখানে আসলে আশেপাশে তখন যে আমি একটা ট্রেড নিতে পারতাম, এই জায়গায় এসে রেখে এই জায়গায় পর্যন্ত একটা টার্গেট রাখতে পারতাম। বাট মার্কেট এই জায়গা থেকে ডাইরেক্টলি রিটেস্ট নিয়ে উপরে চলে গেছে, আর টিপিও হিট করে ফেলবে প্রায়। তো এই জায়গায় তো আর আমি ট্রেড নিতে পারবো না। তো নেক্সট টাইম আবার দেখতে হবে যে কীরকমভাবে সেট আপ তৈরি করে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন যে আমি যেভাবে বলছি। দেখেন মার্কেট কিন্তু টোটালি এ থেকে একটা ব্রেকআউট করছে, ব্রেকআউট করছে প্লাস মার্কেট এই জায়গায় এটাও কিন্তু ব্রেকআউট করছে, পরে এই জায়গায় একটা রিটেস্ট করছে। এই জায়গা থেকে মার্কেটের হাই ছিল এটা, তো হাই ছিল, তার কারণে আমি আমার যে ফিবোনাচি আছে সেটা আমি এখানে সেট করলাম। তারপর হচ্ছে আমার সেটিং অনুযায়ী এই জায়গায় একটা রিটেস্ট নেওয়ার কথা নিচে নিয়ে মার্কেট সরাসরি উপরে চলে গেছে। তো আপনাকে আমি একটা জিনিস শেয়ার করতেছি, ঠিক আছে। তো গত মাসে যে আমি পেমেন্ট পাইছি সেই পেমেন্টের টাকাগুলো আমার হাতে আছে, এই যে আরও খরচ হয়েছে, আমার স্টুডিও বানাইতে যায় প্রায় বারো থেকে পনেরো হাজার টাকার মতো খরচ গেছে। আর এই জায়গায় কিছু টাকা আছে, তো আমি সেইগুলো আপনাকে দেখাই। এই যে দেখতেছেন, এই যে এগুলো হচ্ছে আমার সেই ইনকামে উইথড্রলের টাকা, ঠিক আছে। এই যে এখানে যা আছে সকল কিছুই এই দেখেন। আমি এই বেড়া এত শো অফ করা দরকার নেই, জাস্ট আমি দেখাই যাচ্ছি, ঠিক আছে। তো এই যে এগুলা টাকা, তখন আমি একটা ট্রেড নিতে পারিনি, কারণ হচ্ছে মার্কেট সরাসরি উপরে চলে গেছে। বাট এখন মার্কেটে একটা রিয়েকশন আসছে, আসার পর আমি যাতে ট্রেড নিচ্ছি, কিন্তু কথা হচ্ছে একটু পরে নিউজ আছে, বাট আমি নিউজ ট্রেডিং করি না। তারপর ওই যে ট্রেডটা নিচে এত বড় রিস্ক হয়ে যেতেছে, বাট রিস্কটা আমি কমে ফেলছি, এখন zero point zero five lot নিতেছি, যেহেতু আমি অনেক প্রফিট করে ফেলছি, প্রায় মনে করেন সাতশো আটশো ডলার মতো হয়ে গেছে। তো চোদ্দো দিন পরে আমার পে আউট দিতে হবে, এই কারণে আর কি কম কম করে ট্রেড নিতেছে। এখন লসেস কমে ফেলছি, যা লস হবে আর প্রফিট হবে এটা ম্যানেজ করতে পারবো, এরকমভাবে আমি এখন বর্তমানে মানে ট্রেড করতেছি। আমি আপনাকে দেখাই কোথায় সেট আপ হয়েছে আর কোথা থেকে আমি ট্রেড নিছি। আমার একটু জ্বর হচ্ছে, যার কারণে কথা বলতে আমার কষ্ট হইতেছে, জাস্ট একটু ম্যানেজ করে নিয়ে।
তো এই যে দেখেন এই জায়গায় কিন্তু আমি একটা ট্রেড করছি, ট্রেডে আমার টার্গেট হচ্ছে এটা এবং এসএল হচ্ছে আমার এটার নিচে, ঠিক আছে। আমি যে আপনাকে দেখাই যে কী কারণে আমি ট্রেডটা নিয়েছি, দেখেন মার্কেট অনেকক্ষণ ধরে এই জায়গায় কিন্তু রেশিও নিতেছে, সেই অনুযায়ী কিন্তু ডাউনেই আসার চান্স অনেক। তবে এই জায়গাতে যদি আমরা দেখি, দেখেন এই জায়গাতে কিন্তু টোটালি একটা আপ ট্রেন্ড তৈরি করতেছে মার্কেট। আমি আপনাকে দেখাইতেছি শর্টকাটে, দেখেন এই জায়গা থেকে মার্কেট কিন্তু একটা আপ ট্রেন্ড ক্রিয়েট করতেছে। তো একটা চান্স আছে যে মার্কেট আপের দিকে যাবে, এরকম একটা চান্স আছে, যে কারণে আমি এটা নিয়েছি। আর হচ্ছে আমার ফিবোনাচি দেখেন এই জায়গা থেকে এই জায়গায় নেওয়ার পর এই জায়গায় হচ্ছে আপনার রিটেস্ট করছে মার্কেট, এই জায়গায় একটা রিটেস্ট করছে, আবার আসছে আবার এই জায়গায় একটা রিটেস্ট করছে। তো এই কারণে আমি ট্রেডটা নিয়েছি। আর যে আমি এখন আপনাকে এমটি ফাইভের মধ্যে দেখাই, দেখেন সেম সেম জায়গার মধ্যে কিন্তু আমার এন্ট্রি নেওয়া আছে। তো এসএলটা আমার এই জায়গায় আর টিপিটা হচ্ছে এই জায়গায়। যদি আমার প্রফিট হয় মেবি একশো ডলার মতো প্রফিট, একশো উনিশ ডলার প্রফিট হবে। আর যদি লস হয় তাহলে কত, এক বা উনসত্তর ডলার লস হবে, ঠিক আছে। তো আমি যে ট্রেডটা নিয়েছিলাম এই ট্রেডে আমার এক ক্যান্ডেলে আমার এসএল নিয়ে নিছে, মানে কি যে বলবো বুঝতে পারতেছি না, বাট দেখাই আমি এসএলটা নিয়েছে, কত এসএল নিয়েছে সেটাও দেখাই। তো এই যে দেখেন আমার ট্রেডটা প্রায় এখানে ছিল, বাট এই যে এক ক্যান্ডেল আমার এসএল নিয়ে নিছে। যে আমি নিচে দেখাই, এই যে দেখেন প্রায় ছেষট্টি ডলারের মতো আমার এসএল চলে গেছে, ঠিক আছে। তো আগের ছয়শো ডলার প্লাস আমার প্রফিট ছিল, তো এখন টোটাল প্রফিট দেখা যাচ্ছে এক হাজার পনেরো ডলার আমার টোটাল প্রফিট, মানে মাইনাস এগুলো সব কিছু হওয়ার পরেও, ঠিক আছে। এখন যদি দেখাই, এই যে দেখেন, দেখেন এইখান থেকে আমার এসএলটা নিয়ে নিচ্ছে। তো এটাই আমি বলছিলাম যে নিউজের সময় আমি কোনো ট্রেড করি না, বাট এটা আমার প্রথম ছিল নিউজ ট্রেডিং, যার কারণে মানে নিউজ ট্রেডিং না, মানে নিউজের আগে আমি ট্রেড করছি। যদিও আমি নিউজ হওয়ার এক ঘন্টা বা দুই ঘন্টা আগে আমি কোনো ট্রেডই করি না বা পরেও করি না, বাট আজকে কি মনে করে ট্রেড করছি জানি না, যাক লস হয়ে গেছে। তো এটাই যে একটা এক্সপিরিয়েন্স তো আমি নিতে পারছি যে নিউজের মধ্যে আমি ট্রেড করবো না, যদিও এক মাসের মধ্যে আমি কখনোই নিউজে ট্রেড করিনি, বাট আজকে ট্রেড করছি একটু আগে, তারপর এটা লস হয়ে গেছে। এটাই মানে বেশি প্রফিট হলে যা হয় আর কি, মানে ট্রেড করার ইচ্ছাটা আরও বেশি বাইরে যায়। তো যাই হোক, আস্তে আস্তে আমি এই জিনিসটা কমাইতে পারতেছি, এটাই অনেক। আর কখনো এই ট্রেড করবো না আমি, এরকম নিউজ আশেপাশে থাকলে আর কোনো ট্রেড করবো না, ঠিক আছে। তো আমার স্ট্র্যাটেজি যারা ইউজ করেন আমি তাদেরকে বলতেছি অবশ্যই আপনারা এই জিনিসগুলো ফলো করবেন, যে নিউজের সময় কোনো ট্রেড করবেন না, বা নিউজের এক ঘন্টা দুই ঘন্টা আগে কোনো ট্রেড করবেন না, সেটা হলেও ট্রেড করেন না, কারণ আমি নিজেই এগুলোর মধ্যে প্রফিট করতে পারতেছি না। তো আপনারা যারা আমার স্ট্র্যাটেজি ইউজ করতেছেন তারা কীভাবে প্রফিট করবেন? তো যদি আপনারা পারেন, আপনাকে মনে হয় যে হ্যাঁ প্রফিট হবে, সেই ক্ষেত্রে ভাই এটা হচ্ছে আপনার নিজস্ব বিষয়, বাট আমি সবাইকে সাজেস্ট করবো নিউজের মধ্যে ট্রেড করবেন না। আর যারা নিউজ ট্রেডিং করেন, ঠিক আছে, তাদেরটা আলাদা বিষয়, কারণ আমার স্ট্র্যাটেজিতে আমি আপনাকে বলতেছি। তো অবশ্যই জানাবেন যে আজকে ভিডিওটা কেমন লাগছে। আর হচ্ছে আমার জ্বর উঠছে, যার কারণে আমি কথা বলতে পারতেছি না ঠিক মতো, তো আমার নাকে সব কিছু বন্ধ হয়ে যেতেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে।